পাহাড়ে ঘেরা চারপাশ, আশেপাশে নাই কোনো বসতি। কে বলবে দিন দুয়েক পরে এমন বিরানভূমি হয়ে উঠবে কোলাহলপূর্ণ। উপলক্ষ প্রথমবারের মতো গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক টি-20 ম্যাচ, সেটাও আবার ভারত বাংলাদেশের। 6 অক্টোবর বাংলাদেশ ভারত প্রথম টি-20 ম্যাচ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখবে এই স্টেডিয়াম। শেষ মুহূর্তে তাই প্রস্তুতির শেষ নাই, তবুও ভেতরে ভেতরে একটা চাপা অস্বস্তি। ম্যাচ ঘিরে নিরাপত্তা নিয়ে আছে দুশ্চিন্তা। প্রায় ৫,০০০ পুলিশ আছে সতর্ক অবস্থানে। হিন্দু মহাসভা যে হামলার হুমকি দিয়েছে, তাতেই বেড়েছে দুই দলের হোটেলেও কড়া নিরাপত্তা। হোটেল থেকে বের হতে পারছে না খেলোয়াড়রা। যে কোনো রকমের অপ্রত্যাশিত ঘটনা রুখে দিতে প্রস্তুত গোয়ালিয়রের পুলিশ। ম্যাচের আগ মুহূর্তেও দেয়া হচ্ছে এমন নিশ্চয়তা। এর মধ্যেই নাকি আটক করা হয়েছে ১৯ জনকে। বাংলাদেশ দল গোয়ালিয়রে ঠিক কতটা নিরাপদ, একটা ধারণা দিয়েছে সেখানকার পুলিশ। অনুমতি ছাড়া গাছের একটা পাতাও নাকি নড়তে দেবে না তারা। স্টেডিয়াম এলাকায় টহল দিচ্ছে পুলিশ বাহিনী। ভারত উঠেছে তাজ উষা কিরণ রিসোর্টে, বাংলাদেশ দল আছে রেডিসনে। আলাদা হলেও নিরাপত্তা বিঘ্নিত হবে না বলে নিশ্চিত করেছে গোয়ালিয়র পুলিশ। অবশ্য কেবলমাত্র নিরাপত্তা ইস্যুই না, গোয়ালিয়রের অসহনীয় গরমও আরেকটা বাধা। তাপমাত্রা ৩৪ ডিগ্রি সেলসিয়াস, অথচ মনে হচ্ছে ৪০ ডিগ্রি। গোয়ালিয়রে সবশেষ ম্যাচ হয়েছিল ২০১০ সালে অরূপ সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ১৪ বছর পর নতুন স্টেডিয়ামে ম্যাচ পেয়ে রোমাঞ্চিত গোয়ালিয়রের মানুষ। টিকিট বিক্রির মাত্র ৬ ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে ৩০,০০০ ticket. Tanzim Oishi, BD sports time.